দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনে দুপুরে রমরমিয়ে চলছে অবৈধভাবে দ্বারকেশ্বর নদ থেকে বালি পাচার। এলাকায় তৈরি ব্রিজ ভেঙে পড়ার আশঙ্কা গ্রামবাসীদের। প্রতিবাদে টায়ার চালিয়ে রাজ্য সড়ক অবরোধ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের বেলুন দিঘি এলাকায়। স্থানীয়দের অভিযোগ, হুগলির গোঘাট ও পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি ও খণ্ডঘোষ থানা এলাকার বেলুনদিঘি এলাকা থেকে দিনরাত গরুর গাড়ি ও ট্রাক্টরে করে অবৈধভাবে চলছে বালি পাচার। সেই বালি পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি ও খণ্ডঘোষ থানা এলাকা থেকে তুলে নিয়ে গোঘাটের বেলুনদিঘি এলাকা দিয়ে পাচার হয়ে যাচ্ছে। তাদের অভিযোগ, বারবার মাধবডিহি ও খণ্ডঘোষ থানাকে জানালেও কোনো রকম পদক্ষেপ নেয়নি ওই দুই থানা। তাদের দাবি, এখন যেহেতু প্রশাসনের পক্ষ থেকে বালি খাদানের অনুমতি বন্ধ আছে, তাহলে কিভাবে এই বালি পাচার হচ্ছে প্রশ্ন তুললেন তারা। এইভাবে বালি পাচার হলে ওখানে তৈরি গোঘাট ও বর্ধমানের সংযোগকারী ব্রিজ ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করছেন তারা। এই বালি পাচার যাতে বন্ধ হয় তারই প্রতিবাদে এদিন গোঘাটের ব্যাঙাই থেকে বর্ধমান রাজ্য সড়কের টায়ার চালিয়ে অবরোধ করে তারা। যদিও এই অবরোধ আধ ঘন্টা চলার পর অবরোধ তুলে নেওয়া হয়, তবে সেখানে বালি পাচারকারী ট্রাক্টর ও গরুর গাড়ির চালককে বালি তোলার অনুমতিপত্র দেখাতে বললে তারা তা দেখাতে অস্বীকার করে। যদিও এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এই লালটু ভাই, সবাই সবাই মিলে সবাই বলি তাহলে আমার স্লোগানটা চালু করি। হ্যাঁ, সবাই মিলে। এভাবে অবৈধ বালি চলছে না, চলবে না, চলছে না, চলবে না। এভাবে অবৈধ বালি চলছে না, চলবে না, চলছে না, চলবে না। এই ট্রাক্টর গুলো সব ব্রিজের গা থেকে বালি কেটে ওপারে ট্যাগ করে বর্ধমান জামালপুরের চালান নিয়ে এসে অবাধে বালি চুরি করছে। তাতে ব্রিজ ক্ষতি হবে। এভাবে চলছে না, চলবে না, চলছে না, চলবে না। গরুর গাড়ি করে বালিগুলো ব্রিজ
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
নিয়ে যাচ্ছেন কোথা থেকে বালিগুলো?
বালিগুলো নিয়ে আসছে। খাত বন্ধ।
একটু নামাবো। কোথা থেকে বালিটা নিয়ে আসছেন?
এই তো বলে দিল, সবই তো বলে দিল।
কোথায় কোথায় থেকে?
কোথা থেকে আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
না না, সবই তো বলে দিল।
আপনি তো বলুন না,
আপনি কোথা থেকে
আমার কিছু বলার নেই ভাই।
আপনি বলুন।
না,
কোথা থেকে আপনারা বালি নিয়ে আসছেন?
যখন বলে দিয়েছে।
না না, কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ?
কোন খাত থেকে?
কোথা থেকে নিয়ে
চালান আছে? খাদ্য বন্ধ।
চালান আছে?
খাদ্য বন্ধ, চালান কোথায় পেলেন?
কই চালান? চালান আছে?
চালান দেখান।
ওই চালান প্রথম কথা হচ্ছে চললে আমাদের চলতে হবে।
চালান আছে? চালান আছে? দাদা চালান আছে?
দাদা আপনার চালান আছে?
দাদা চালান আছে আপনাদের?
কাদের? হ্যাঁ, নাহলে তো এই প্রশাসনিক
কই দেখান না, দেখান।
এখন তো বালিখাত বন্ধ।
দেখান না, দেখান
বন্ধ।
দেখুন যেটা জানা গেছে যে সব জায়গায় বালিখাত বন্ধ করেছে প্রশাসন, তারপরেও এইভাবে বালি খাদান কিভাবে বালি নিয়ে যাচ্ছেন আপনারা?
না, আপনি দেখান না এটা। দেখান না।
যদি আপনার কাছে চালান থাকে আপনি চালানটা দেখান।
না না, সেটা তো ওনারা বলে দিয়েছেন।
কি বলেছে ওনারা?
ওনাদের বক্তব্য ওনারা বলছে, আপনি কি বলবেন? আপনি
আমার কিছু বলেন।
আপনি কি বালি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, না।
বালি নিয়ে যাচ্ছেন? এটা কি নিয়ে যাচ্ছেন তাহলে?
তো বালি নিয়ে যেতে দেখতে পাচ্ছেন না নাকি?
কোথা নিয়ে যাচ্ছেন?
কোথায় নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাচ্ছেন?
বালিটা কোথায় নিয়ে যাচ্ছেন?
দাদা, বালিটা কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাচ্ছেন? বালিটা কোথায় যাবে?
এই যাবো এদিকে।
কি নাম আপনার?
কার?
আপনার নাম কি?
আমার বুলেট।
কোথায় যাবেন বালি নিয়ে?
ডেঙ্গায় যাবো।
বেঙ্গায় যাবেন। কোথা থেকে তুললেন বালি?
কোন কোন বালিখাত থেকে তুলছেন?
কোন বালিঘাট থেকে তুলছেন?
আমি বর্ধমান থেকে নিয়ে এসেছি।
বর্ধমান কোথায়? কোথা থেকে?
সেটা অতটা আমরা পড়াশোনা জানি না বাবু।
না, এনারা দাবি বলছেন যে এখান থেকে তুলছে।
তো ধরে দেখিয়ে দিক, ওনারা যখন বলছে ওরা ধরে দেখিয়ে দিক, যেখান থেকে তোলা হচ্ছে সেটা ধরে দেখিয়ে দিক, দেখে বলুন।
আপনার চালানটা দেখি, চালানটা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ওপার থেকে।
ওপার থেকে। দাদা হাতটা একটু সরান না।
না, সরাবো না।
মুখটা সরাবেন না? কেন?
কি বলবেন, মুখ ঢাকা দিচ্ছেন কেন?
মুখ ঢাকা দিয়ে দিচ্ছেন
আমার ব্যাপারে আমি মুখ ঢাকা দিতে পারি, আপনার যা।
না না, আমরা জানছি, আমরা যা জানছি।
দাদা কোথা থেকে কোন বালিখাত থেকে বালি তুলে আনছেন?
বালি নিয়ে যাচ্ছি।
এখন তো বালিখাত বন্ধ দাদা, এখন তো বালিখাত বন্ধ।
হ্যাঁ বন্ধ।
কোথায় কোথায় নিয়ে যাবেন বালিটা?
তাহলে কিভাবে কি বালি তুলছেন?
খাটগ্রামে নিয়ে যাবো।
খাটগ্রামে নিয়ে যাবেন?
দাদা কিভাবে কি তাহলে বালি তুলছেন বালিখাত বন্ধ থাকা অবস্থাতেও?
চালান আছে? কই দেখা, দেখাতে পারবেন?
চালান থেকে আপনি দেখাতে পারেন।
ওনারা তো দাবি করছে।
যদি না আপনি দেখান তাহলে কিন্তু পুরোপুরি এটা বেআইনি কাজ হচ্ছে।
চালান আছে আমাদের কাছে, না হলে আমরা চলবো কেন রাস্তায়?
কই দেখান।
যদি চালানটা থাকে আপনি দেখিয়ে দিন।
আপনি দেখান।
দাদা আপনার নাম?
আপনার নাম কি দাদা? দাদা নাম কি আপনার?
নামটা কেন বলতে হবে আপনাদেরকে?
ঠিক আছে, ছাড়ো।
আমাদের ব্রিজটা এখানেই আছে। ব্রিজের ব্রিজ থেকে আপনার একশো কিলোমিটার একশো মিটার এরিয়ার মধ্যে আপনার যে বালিগুলো আছে, বালিগুলো অবাধে একদম র্যান্ডাম দিবা রাত্রি ট্রাক্টর দিয়ে একদম বেধারাক্কা চুরি করছে এবং দিনের রাতের বেলা স্ট্যাক করছে। স্ট্যাক থেকে সেখানে বর্ধমান বা জামা চালান প্রিন্ট আউট একদম হোয়াটসঅ্যাপে নিচ্ছে। হোয়াটসঅ্যাপে নিয়ে আপনার এখানে ওরা প্রিন্ট আউট বার করে নিচ্ছে, নিয়ে সারা দিন একবারে র্যান্ডাম গাড়ি চালিয়ে যাচ্ছে। সব দপ্তরে ফোন করা হয়েছে, কোনো দপ্তর কোনো রকম পদক্ষেপ নেই। মাধবডিহি থানা, খণ্ডঘোষ থানা।
নাম?
আমার নাম বিশ্বজিৎ নন্দী।
স্থানীয়?
স্থানীয়।
আমাদের যে মাধবদী বা আমাদের হুগলির যে ব্রিজটা আছে, মানে গোঘাট থানা, মানে মিডিলে যে ব্রিজ আমাদের, এই ব্রিজ থেকে গরুর গাড়ি ট্রাক্টরে রাতের বেলায় ট্রাক্টরে রাতের বেলায় গরুর গাড়ি করে মাধবদী এলাকার মধ্যে ওরা বালিগুলো ট্যাগ করছে।
হ্যাঁ,
এদিকে খণ্ডঘোষ আছে, লাউতরা গ্রাম, ওরা বালিগুলো আমাদের হুগলির কিছু বালি তুলে লাউতরায় ট্যাগ করছে।
হুগলি এরিয়ায়
পরে পুনরায় ওরা বর্ধমানের কোনো খাদের চালান, ঠিক আছে, এনে হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছে, নিয়ে সকাল থেকে অবাধে বালিগুলো চুরি করছে। আমাদের মাধবদী থানা ও খণ্ডঘোষ থানাকে অনুরোধ জোর হাত করে যাতে এগুলো অবিলম্বে বন্ধ হয়।
এখন তো খাত বন্ধ আছে, তাছাড়া কি করে হচ্ছে?
হ্যাঁ, ওরা ওটা চুরি করে চালাচ্ছে, এই কারণেই বন্ধ হোক।
কিভাবে তাহলে চালান দিচ্ছে কিভাবে?
চালান ওই বর্ধমানে জামালপুর থেকে একটা কোনো রকমভাবে একটা চালান ওরা হোয়াটসঅ্যাপে নিয়ে হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছে গাড়ির নাম্বার দিয়ে,
দিতে পারে কি? এখন তো খাদ্য বন্ধ। ওইখানে কি বর্ধমানের কি খাত খোলা আছে?
কোনো রকম ওইখানে বর্ধমানে খোলা আছে, ওরা চালানটাকে নিয়ে এখানে আসছে।
বর্ধমানে চালান নিয়ে কাজ করছে, তাই তো?
হ্যাঁ, আমাদের একটা অনুরোধ, এই ব্রিজটা দিনের পর দিন যা ক্ষতি হচ্ছে, কোনোদিন এই ব্রিজ পড়ে যাবে। প্রশাসনকে জোরহাত করে অনুরোধ যাতে অবিলম্বে বন্ধ হয়। বিশেষ করে খণ্ডঘোষ থানা, মাধবদী থানাকে জোরহাত করে অনুরোধ করছি যাতে এই বালি চুরিটা বন্ধ হোক।
কোথায় হচ্ছে এটা, কোন জায়গা?
এটা একলক্ষী একলক্ষী গ্রাম আর লাউতরা গ্রাম, খণ্ডঘোষ থানা আর মাধবদী থানা।
এবং মাধবদী
এবং একদম ওরা হয়ে গোঘাটে ঢুকছে, মাধবদী থানাতে ঢুকে পড়ছে। ঠিক আছে,
কি মনে হচ্ছে নদীর বাঁধ ভেঙে কি কাটা এরকম?
নদীর বাঁধ, আমাদের যে নদীর বাঁধগুলো আছে আপনাদেরকে একটু ছবি তুলে দেখানো হবে, ঠিক আছে, আমরা যাচ্ছি সাথে, যে কিভাবে ওরা ক্ষতি করছে দেশে, ঠিক আছে, যাতে অবিলম্বে বন্ধ হয়।
পুরো শেষ করে দিয়েছে একদম, যাতায়াত করার অসুবিধে তো ভেঙে যাচ্ছে তো, অবাধে বালি কেটে যাচ্ছে একদম।
ঠিক আছে, আমরা অনেককে ফোন করেছি, প্রশাসন কোনো ইয়ে করছে না।
কোনো জায়গায় কোনো দপ্তরে কাজ হয় না,
এর আগে কোনো দপ্তরে জানিয়েছিলেন?
আমরা সব দপ্তরেই ফোন করছি, সবাই বলছে লিখিত দিন, এ দিন, কিন্তু আমরা কিছু এর কোনো ইয়ে পাচ্ছি না, যাতে আমাদের ব্রিজটা বাঁচে।
বর্ধমানে সব দপ্তরে জানানো সব রকম দপ্তরে
আপনারা ব্রিজটায় আসুন।
আপনার নাম? আপনার নাম?
আপনার এই জায়গাটার নাম?
আমার নাম সীমন্ত ঘোষ, দিঘিরপাড় বাজার।
বেলুন।
এসি নার্সিংহোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।